আমরা বারবার অনুরোধ করতেছি, অনেক ব্যবস্থা নিচ্ছি, এই জিনিসটা দয়া করে যাতে আল্লাহর রাস্তায় না হয়। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, বাজারে যাতে সুযোগের নেতৃত্বে এই সুনামটা যাতে সারা দেশে থাকে, দয়া করে আজকের পর থেকে একেবারে হাত জোর করে অনুরোধ করতেছি, এই বাজারে যাতে গাড়ি কোনো দশটা পাঁচটা না থাকে, গাড়ি রানিং এ থাকলে যাবে আসবে। এন বিশেষ করে পূর্ব অষ্টগ্রাম ইউনিয়নের উপর তানভীর আছে, সভাপতি সেক্রেটারি আছে, কাস্টমারও আছে, সদরেরও আছে। বাঙালপাড়া দরবারের লোকেরা বাজারে কম জটলা বাজায়। আপনারা ছয়জন আছেন, অবশ্যই চালকদের সাথে পৃথকভাবে মিটিং করবেন, ইউনিয়নে ইউনিয়নে মিটিং করে সতর্কতা সহিত বলে দিবেন যে বাজারে যাতে এই কাজটা না হয়। আর এরপরে এই যে হলো আর একটা বললো আইপিএল, এটা আসলে আপনারা করেন কি, অটো চার পাঁচটা এক জায়গায় থামায়া চালক চার পাঁচজন এক জায়গায় বসে বসে মোবাইলের রাশেদ, উনি যে ভৈরব থানার পুলিশ পরিদর্শক তদন্ত ছিলেন।
অষ্টগ্রাম থানার অফিসারবৃন্দ, ডাক্তার সাহেব, আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং আপনারা বিভিন্ন অটোরিকশার মালিক এবং শ্রমিক ভাই, সকলের সকলকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি পুলিশ পরিদর্শক আলী মোহাম্মদ রাশেদ, আপনাদের এই থানাতে আসছি গতকালকে রাতে। আজকে প্রথম। আমি কোনো কথা বলতে চাইছিলাম না, আমাকে প্রথমে জিজ্ঞেস করতে স্যার কিছু বলবেন, আমি বললাম যে না বলবো না, যেহেতু প্রথম আসছি এখানে একটা মিটিং এ আসলে এলাকার নাম জানতে হয়, হ্যাঁ বিভিন্ন স্তরের নেতাকর্মী আছে, তাদের অ্যাড্রেসিং এর একটা ব্যাপার আছে, হ্যাঁ অনেকেরই নাম জানতে হয়। আমি নেহাইটি কারোর সাথে পরিচিত না, হ্যাঁ তারপরেও যেহেতু আসছি একদম একদম প্রথম দিন হিসেবে আপনাদেরকে আমার মুখটা দেখাইলাম, আপনাদেরকে একটু দেখলেন দেখলাম, হ্যাঁ শুধু এই কারণে আমি দাঁড়াইলাম আপনাদের সামনে জাস্ট পরিচিত হওয়ার জন্য। যাই হোক, অনুষ্ঠানে আসতে পেরে আমার ভালো লাগছে। এই অনুষ্ঠান সম্বন্ধে আমি আজকে কিছু বলবো না, শুধু আপনার সাথে পরিচয় হলাম, ভবিষ্যতে আপনাদের সাথে কথা হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি অত্র এলাকার কৃতি সন্তান, আপনাদের গর্বের বিষয়।
অটো এবং ইজি বাইক সমিতি কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার গরিব দুঃখী মেহনতি অটো ড্রাইভার ভাই বন্ধুগণ, আসলে বক্তব্য অনেক জায়গায় যাই দিতে হয়, কিন্তু একটু আগে হলো বললো যে তাদের চলে আসছে, একটু আসেন। আমি কিন্তু রবি একটু চলে আসছি আপনাদের জন্য। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট নাইনটিন, মানে দু হাজার উনিশ সনে একটা করোনা ভাইরাস হয়েছে, এটা আসলে মহামারী আকারে ধরা দিয়েছে। আমি আমি ডাক্তার হিসেবে আপনাদেরকে যতটুকু করার একটা কথা বলবো, এবং এখানে সাকিব সাহেব উপস্থিত আছেন, আপনারা যারা শিক্ষিত লোক আছেন, ওয়ান মাইক্রোমিটার, অর্থাৎ যেটা খালি চোখে দেখা যায় না, ইভেন মাইক্রোস্কোপ, নর্মাল মাইক্রোস্কোপে দেখা যায় না। তাহলে এটা দেখার জন্য কি ইউজ করতে হয়? Electron microscope. তো আপনি এখানে যে বসে আছেন, এখানে যে করোনা ভাইরাস না, এটাও কিন্তু বলতে পারবেন না। তো আমাদের কি করতে হবে? সচেতন হতে হবে। এটা কিন্তু কোনো জীবও না, জ্বরও না। এটা যখন একটা পরিবেশ পায় তখনই কিন্তু সে ওই বাসা বাঁধবে। তো আমি যেটা পরিবেশ দুইটা কথা বলবো, আপনারা কিন্তু জীবন বেঁচে থাকার জন্য কিন্তু আজকের এই আয়োজন। দুইটা কথা কি? একটা কথা হলো জ্বর হতে দেওয়া যাবে না, কাশি হতে দেওয়া যাবে না, শ্বাসকষ্ট হতে দেওয়া যাবে না। তিনটা জিনিস যদি আপনি মনে রাখেন যে আমার জ্বর হচ্ছে, আমাকে প্যারাসিটামল খেয়ে ফেলবেন, কোনো সমস্যা নাই দোকানদারের কাছ থেকে। কাশি হচ্ছে, কাশি সিরাপ খেয়ে ফেলবেন বা ট্যাবলেট খেয়ে ফেলবেন। অনেক দিন ধরে জ্বর, অনেক দিন ধরে কাশি, সেক্ষেত্রে আপনি করোনা টেস্ট করতে হবে। এর আগে কিন্তু করোনা টেস্ট করার দরকার নাই, করা যাবে না। আপনি শুধু জ্বর হচ্ছে কিনা, কাশি হচ্ছে কিনা, শ্বাসকষ্ট হচ্ছে কিনা, কারণ করোনা ভাইরাস এফেক্টেড করে হলো রেসপিরেটরি সিস্টেমে, অর্থাৎ শ্বাসযন্ত্রের মধ্যে। আপনার অন্য কোথাও মুখ দিয়ে করোনা ভাইরাস ঢুকবে না, আপনার পায়খানা রাস্তা দিয়ে করোনা ভাইরাস ঢুকবে না, আপনার ছোঁয়াচেও না। কিন্তু ছোঁয়াচে কখন? আপনি যখন হাঁচি দিবেন, হাঁচি দিয়ে ড্রপলেট দিয়ে করোনা ভাইরাস চলে যায়। এই জন্য হাঁচি দেওয়ার সময়ও আপনি একটু মাস্ক ইউজ করবেন। যদি মাস্ক না থাকে সেক্ষেত্রে আপনি টিস্যু ইউজ করেন, অথবা আপনি হাত দিয়ে ইয়ে করেন, এরপর হাতটা আপনি ধুয়ে ফেলেন, শেষ। এখানে আপনার হাসপাতাল আছে, তবে করোনা ভাইরাসের জন্য না। আমি অটো ড্রাইভার থেকে আমি আমি বলেছি সভাপতি সাহেবকে যে আপনি আমার তরফ থেকে বলছিলাম যে তুমি একটা কার্ড আমরা করে দেবো, এই মেহরাব হেলথ কেয়ারের সিল স্বাক্ষর থাকবে, এই কার্ডটা নিয়ে আসলে অ্যাটলিস্ট ভিজিট ফ্রি হবে। তো আপনাকে এই কার্ডটা নিয়ে আসতে হবে দয়া করে, কারণ আপনি অটো ড্রাইভার কিনা আমি জানবো না, আরেকজন এসে বলবে আমি অটো ড্রাইভার চালাই। তো আপনি এই কার্ডটুকু সভাপতির মাধ্যমে সংগ্রহ করবেন আমাদের হাসপাতাল থেকে। তো যতটুকু এই যে এই জিনিসটুকু কতটুকু আপনাকে আমরা ভিজিট ফ্রি করছি, একজন এমবিবিএস ডাক্তার দেখতেছে আপনার করোনা হবে না ইনশাল্লাহ, যদি আপনি আমাদের সাথে রেগুলার মনিটর করেন। এবং আমি তিনটা কথা বলেছি, কাশি, শ্বাসকষ্ট, জ্বর, তিনটা কথা মনে থাকবে না? কাশি কি? কাশি, শ্বাসকষ্ট, জ্বর, এই তিনটা।
আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে এই রোদের মধ্যে দীর্ঘক্ষণ যাবৎ আপনারা বক্তৃতা শুনছেন, আপনারা একটা মানে এই সূর্যের তাপের মধ্যে বসে আছেন, সে কারণে আমরা অতি সংক্ষেপে কিছু কথা বলে আপনাদেরকে ছেড়ে দেবো আর কি। তা আজকে অষ্টগ্রাম উপজেলা অটো চালক মালিক এবং শ্রমিক সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভা সম্মানিত সভাপতি উপস্থিত আছেন অষ্টগ্রাম থানার নবনিযুক্ত ইন্সপেক্টর তদন্ত, এখানে উপস্থিত আছেন অত্র অটো মালিক সমিতির সম্মানিত সেক্রেটারি মহোদয়, উপস্থিত আছেন ডাক্তার জনাব নাজমুল হাসান সাহেব, এখানে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট যাদের ঘামে যাদের পরিশ্রমে এই দেশের অগ্রগতি সাধিত হচ্ছে সেই শ্রমিক ভাইয়েরা, সকলকে আসসালামু আলাইকুম। আমি এই আপনাদের এই পরিসরে বক্তব্য দেওয়ার জন্য নিজেকে গৌরবান্বিত মনে করছি। আমি পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে একটু অনুরোধ জানাবো যে পুলিশ বর্তমানে সারা বাংলাদেশে গতকাল থেকে এই করোনা ভাইরাস মোকাবেলা করার জন্য উদ্বুদ্ধকরণ একটা প্রোগ্রাম আমরা চালু করেছি। সেটার প্রতিবদ্ধ বিষয় হলো মাস্ক পরার অভ্যাস, করোনা মুক্ত বাংলাদেশ। এখানে কথা ভালো লাগবে না, কারণ অনেকক্ষণ আপনারা রোদে বসে আছেন। আমি শুধু একটা কথাই বলতে চাই যে ডাক্তার মহোদয় বলছেন যে আপনারাই কিন্তু করোনার মূল বাহক হচ্ছেন এখন। আপনি আপনার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হতে পারেন অথবা আরো দু একজন থাকতে পারেন, কিন্তু আপনি কিন্তু পরিবারের চালক। আমাদের পুলিশের সদস্য ফারুক, এএসআই ফারুক আপনাদের সাথে ও অঙ্গাঙ্গিভাবে জড়িত, সে দীর্ঘদিন এখানে আছেন, তার সাথে আমি মাঝে মাঝে কথা বলি সকল বিষয়ে। তো আপনাদের যদি কোনো সমস্যা হয়, আপনারা তো জানেন যে এখন ট্রিপল নাইন চালু হয়েছে পুলিশের পক্ষ থেকে। যে কোনো জায়গা থেকে আপনি যদি ফোন করে দেন ট্রিপল নাইনে, আপনি সাথে সাথে সেবা পেয়ে যাবেন। থানাতে যাবেন, সেবা পাবেন, সেখানে সাইনবোর্ডে লেখা আছে এবং এখন চালু আছে, সেবা পেতে কোনো পয়সা লাগে না পুলিশের কাছ থেকে। যদি কেউ চায় তাহলে আমাদের নাম্বার আমরা দিয়ে যাচ্ছি, সেখানে ফোন করবেন, আমরা সেটার ব্যবস্থা নেব। এখানে অনেকগুলো কথা চলে আসে, এত দীর্ঘ বক্তব্য দিব না আজকে, পরবর্তীতে হয়তো আপনাদের সাথে কথা হবে। যে আপনারা নিজেকে সুরক্ষিত করতে গেলে যে সমস্ত কথাগুলি আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে এগুলি মানতে হবে। আপনি সারাদিন এই কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করেন, সেটা যদি আপনি বিপিএল আইপিএল এ ছড়িয়ে দেন, নিজের সংসার বঞ্চিত হবে। আপনি কিন্তু আল্লাহর কাছে।